ভিডিও পোস্ট করি তখন সবাই এসে কমেন্ট করতেছে আপু কত কত, ঠিক আছে।
হ্যাঁ, কত?
সো যারা জানতে চাচ্ছ যে কত, তাদের যারা ডিজার্ভ করে যে সুগার ড্যাডিরা নিতে পারবে কত, ঠিক আছে, আদার্স কোনো বয় নিতে পারবে না। সো ওই কতর মূল্য দিতে হবে।
না, আমাদের যদি যেটা হলো কত যে মিনিংসটা, হ্যাঁ, এটা কারো অ্যাবিলিটি নাই। হ্যাঁ, আদার্স যারা আমাদের কমেন্ট করতেছে, বাট ওরা রিচ না বলেই জিজ্ঞাসা করতেছে কত, হ্যাঁ, তাদের অ্যাবিলিটি নেই আমাদের কেনার।
হ্যাঁ,
সো যাদের অ্যাবিলিটি আছে তারা আমাদের সামনে এসে বলো যে কত, সো আমরা অ্যান্সারটা দিয়ে দিব, ওকে। আর সুগার ডেডি যেটা বললা, আসলে আমরা সুগার ডেডি ডিজার্ভ করি না, ওকে। আমরা ডিজার্ভ করি হলো ধরো আমাদের এই যে যারা অনেক রিচ, তো রিচ ছাড়া আসলে আমি কাউকে ডিজার্ভ করি না।
এটাও লাগাইতে হবে।
সো আমাকে দেখেই বুঝতেছো।
সো একমাত্র যদি কোয়েশ্চেনটা করতে পারে সুগার ড্যাডিরাই করতে পারে যে কত কত কত, হ্যাঁ,
হ্যাঁ, কত, কারণ ওরা অনেক রিচ হয়। সো আর পার্সোনালি আমার লাইক রিচ পছন্দ, আবেগ তারপরে কি এগুলো দিয়ে আসলে দিনকাল চলে না, ওকে। আমার ড্রেস আপ, আমার একটা প্যান্ট, একটা গেঞ্জি পরি, আমি যে এটা পরেছি এটা কিন্তু আমার 1,30,000 নিয়েছে। সো এটা ডিজার্ভ করে কারা? সুগার ডেডিরা। নর্মাল আমাকে কেউ কিনতে পারবে না, ওকে।
রাইট।
সো তোমরা যে কত কত।